Good evening বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি তো বাপের বাড়ি এসেছি। তোমরা কালকে, আজকে হচ্ছে আমার ছোদ্দার মেয়ের জন্মদিন, তাই আজকে রান্না বান্না হচ্ছে। এটা আমার বড় বৌদি, তোমাদেরকে আজকে সবার সাথে পরিচয় করে দেবো। ওই দেখো পিছনে বেড়াচ্ছে, ওটা হচ্ছে আমার বাবা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হবে। কেমন? বেগুন ভাজা হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেছে। আর এই দেখো, এটা রাত্রের জন্য ঘুগনি, মটর সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়েছে, রাত্রে হবে এটা। আর এই দেখো, এটা মুড়ি খাওয়ার জন্য ছোলার ডাল হয়ে গেছে, সিম আর মূলো ভাজা হচ্ছে। এখন যা যা হবে দেখাবো। এইদিকে হচ্ছে শাক করছে আমার বড় বৌদি, আর আমি এইদিকে ভাজাগুলো করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটা কালকে পেয়ে যাবে তোমরা। এদিকে শাক হচ্ছে রান্না, এটা হচ্ছে কলকা শাক না, কলকা শাক হচ্ছে হবে, পাঁচ তরকারি হবে, সব কাটা হয়ে গেছে পাঁচ তরকারির আনাজ। এবার ভেজে নেবো পাঁচ তরকারিগুলো। এদিকে চাটনি বসিয়ে দিয়েছে বৌদি, আর আমি এদিকে পাঁচ তরকারির আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে চাটনি হচ্ছে।
তো বন্ধুরা, রান্না করতে করতে এই ফাঁকে সবাই মিলে একটু জল খাবার খেয়ে নিলাম, মুড়ি আর ছোলার ডাল। তো এবার আমার রান্না বান্না সব আমাদের কমপ্লিট। এখন আগে ভাইজি দুটোকে খেতে দিয়ে দিই, কারণ ওর জন্মদিন, তো ওদেরকে খুব সুন্দর করে থালাতে ভাত সাজিয়ে দিয়ে দিই, তারপরে বাকি সবাই খাবে। তো দেখো বন্ধুরা, ভাত সাজানো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। ওরা এখন খেতে বসে পড়ুক, ওরা খাক, তারপরে বাকি সবাই খাবে। তো ওরা খেতে বসে পড়েছে, ওদেরকে এখন একটু সবাই আশীর্বাদ করবে, মা বাবা বৌদিরা সবাই আমরা একটু পায়েস খাইয়ে দেবো আর আশীর্বাদ করব, তারপরে আমরা বাকি সবাই খেতে বসবো। এই যে গোলাপি জামা পরে আছে, এটা হচ্ছে ভূমি, ওর জন্মদিন, কিন্তু ওদের ওরা তো ছোট বাচ্চা, তাই ওদের দুজনকেই মানে সাজিয়ে খেতে দিতে হয়। ওর জন্মদিনে ওকে দেওয়া হয়, ওর জন্মদিনে ওকে দেওয়া হয়, ওরকম করে সাজিয়ে দুজনকেই একসঙ্গে খেতে। ওরা তো বাচ্চা, ওরা তো অত বোঝে না, ওই জন্যে দুজনকেই একসঙ্গে বসিয়ে খেতে দেওয়া হয়। ওরা একই বয়সী, কয়েকদিনকার ছোট বড়। জন্মদিন আজকে এই গোলাপি জামা পরে আছে হচ্ছে ভূমি, ওরই জন্মদিন। আর ওই পাশে হচ্ছে সূচনা, ওকেও আমরা পায়েস খাইয়ে দিচ্ছি, ওকে যা করছি ওকেও তাই করছি। ওরা বাচ্চা মানুষ তো অত বোঝে না ওরা, ওই জন্য ওদের খুব আনন্দ। ওদের জন্মদিনে কে কী গিফট দেবে, ওরা সারাদিন ওই আশায় বসে আছে কখন কে কী গিফট দেবে। ওরা তো ছোট্ট, গিফট পেলেই ওরা প্যাকেট থেকে গিফট সব খুলতে শুরু করে দেয়। ওদের ওসব কাণ্ড দেখেই তো আমাদের হাসি পায়। এটা হচ্ছে ভূমির দাদু, মামার বাড়ির দাদু ওটা।
তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো আর ওদেরকে আশীর্বাদ করো। এটা হচ্ছে আমার বড় বৌদি, এটা হচ্ছে আমার ভাইজি বদ্দার মেয়ে, এটা আমার দাদা ছোদ্দা। সবাই এখন আশীর্বাদ করে দিচ্ছে। এটা হচ্ছে ভূমির মা, মানে হচ্ছে আমার ছোট বৌদি এটা। আর এর আগে করলো আমার মা আশীর্বাদ। তো এখন ওদের ওরাও খেতে বসে পড়েছে, বাড়ির সবাই বাকিরাও খেতে বসে পড়েছে। দিনে সেরকম কেউ ছিল না বাইরের, আমরা বাড়িতে বাড়িতেই সবাই ছিলাম। কয়েক শুধু ভূমির দাদু আর আমাদের যে কিচেন জমি করে সেই কিচেনই এসছিলো খেতে। আর এই দেখো এখন বিকেলে ও জন্মদিনে ওর কয়েকটা বন্ধু বান্ধবীদিকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই একটু আমরা সবাই ও যেখানে কেক কাটবে সেখানটা একটু ডেকোরেশন করে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে রাত্রের জন্য লুচি ভাজা মা বেলছে। আর এটা হচ্ছে ভূমির আন্টি, ওকে পড়ায়, ভূমিকে টিউশন পড়ায়, ও একটু লই করে দিচ্ছে। এদিকে বৌদি লুচি ভাজছে কড়াইয়ে। এই দেখো সন্ধ্যে থেকেই এগুলো করা, বিকেল থেকেই শুরু হয়েছে, কারণ এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে লেগে যাচ্ছে, ওই জন্য বিকেল থেকেই একটু বিকেল বিকেল ভেজে নেওয়া হচ্ছে। সবাই আসবে, কেক কাটবে, একটু সবাইকে লুচি ঘুগনি মিষ্টি পায়েস এসবই খেতে দেওয়া হবে। আর এই দেখো ভূমি যে কেকটা কাটবে, এইটা হচ্ছে ওর বার্থডে স্পেশাল কেক। দেখো একটা মনে হচ্ছে না বারবি ডল ফ্রক পরে আছে কেকটার মধ্যে, এরকমই একটা ডেকোরেশন করা হয়েছে। আর এই দেখো আমরা সবাই হাতে হাত মিলিয়ে একটু আমার মেয়ে তারপরে ভাইজিরা সবাই মিলে একটু সাজিয়েছে। যাই হোক কেক কাটার জায়গাটা এখন সবাই চলে এসছে, এবার ওরা কেক কাটতে শুরু করবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
তো এখন তো কেক টেক কাটা হয়ে গেছে, এখন একটু করে সবাই কেক খাইয়ে দিচ্ছে ভূমিকে, আর সবাইকে কেকটাও ভাগ করে একটু একটু করে দিয়ে দেওয়া হবে। আমার একটু দেরি হলো এই জন্মদিনের ভিডিওটা পোস্ট করতে, কারণ এডিটিংটা করা হয়নি, আমি বাড়িতে এসেই পোস্ট করলাম। এই দেখো সবাই এখন খা একটু সন্ধেবেলা সবাই একটু খাওয়া দাওয়া করবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ওরা বাচ্চারা খুব আনন্দ করছে। তো এইদিকে খেতে বসে পড়েছে সবাই, কয়েকজন খেয়ে চলেও গেছে, খুব বাচ্চা ছোট ছোট তারা চলে গেছে খেয়ে। রাত্রে লুচি, ঘুগনি, মিষ্টি, তিন রকম পায়েস এটাই হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, বেল বাটনটা প্রেস করে সাথে থেকো। তো টাটা বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।